হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমার 3 দিনে 5 জেলা কমপ্লিট হলো আজকে। তো একটু আগে দিনাজপুর সার্কিট হাউস থেকে বের হয়ে আসলাম, ওখানে ভিডিও করার সুযোগ পাইনি আর কি, ভিতরে ঢোকার অনুমতি নাই। তো এখন আমি আছি দিনাজপুরের বড় মাঠ নামে পরিচিত এই জায়গাটায়, সবচেয়ে দিনাজপুরের মধ্যে সবচেয়ে বিখ্যাত এবং সবচেয়ে বড় মাঠ। তো এই দেখেন, এটি হচ্ছে দিনাজপুরের সবচেয়ে বড় মাঠ এবং ঈদগাহ মাঠ। তো ঈদগাহ এবং খেলাধুলার জন্যে আর কি ব্যবহৃত হয়। তো অনেক লোকজনের ভিড়, খেলাধুলা করতেছে সবাই। তো আমি আমার সাইকেল আলহামদুলিল্লাহ তো আমার ট্যুর কমপ্লিট করলাম অনেক পরিশ্রমের পর। আজকে আমার 3 দিনে 5 জেলা সম্পূর্ণ হলো। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।